নিকাশটা আমাদের দুনিয়ার ব্যাপারে আমরা খুবই সজাগ, বা কোম্পানি বা ব্যাংক বা প্রতিষ্ঠান, কিন্তু এই হিসাব নিকাশটা এর চেয়ে বেশি কঠিন হওয়া দরকার নিজের জন্যে। কারণ প্রতিটি মানুষের ভিতরে খেয়ানত করার জন্যে দুইজন তার চরম দুশ্মন বসে আছে। কয়জন? দুইজন। কে কে? একটা ইবলিশ শয়তান, যে রগে রগে চলে, প্রতিটি মুহূর্তে আপনার ব্যবসায় লস করার জন্যে, ধস নামার জন্যে, দেউলিয়া করার জন্যে, নিঃস্ব করার জন্যে, ও প্রতিটি মুহূর্তে ওর কাজই হলো আপনাকে কিভাবে নোকসানে আপনাকে ফেলে দিবে। আর সেটা হলো কি আখিরাতের নোকসান। দুনিয়ার এক ব্যবসায়ী একটা দোকান দেয়, মানুষ ভালো কিছু করতে পারে না, আর একটা দোকান দেয়, কি বলেন? জুতার দোকান ছিল ভালো না, কাপড় দেয়, কাপড় না চাল চালের দেয় বা আটার দেয় বা কিছু একটা করে। এক ব্যবসায়ী লস খেলে আর একটাতে হয়তো লাভ হয়, বা একবার লস করলে এক বছর এক সিজনে আর একটা সিজনে কি ওটা পচিয়ে যায় বা খামতিপূর্ণ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আখেরাতের যদি একবার ফেল কি হয়ে যায়, লস হিসাব নিকাশে ধরা পড়ে যায় রোজ হাসরের ময়দানে, তখন কিন্তু আর আর কোনো উপায় থাকবে না সেটাকে পূর্ণ করার। থাকবে কি? থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রতিটি মানুষ যেন তার আগামী দিনের জন্য একটু হিসাব নিকাশ যাচাই বাছাই করে। আগামী দিন কার মানে আখিরাত, পরকালের হিসাবটা যেন মজবুত করে করে। কারণ পরকালের হিসাব যদি একবার লস হয়ে যায় আর সেটাকে পূরণ করার কোনো সুযোগ থাকবে না। দুনিয়ার লস হলে কি করে? মামা বাড়ি, খালা বাড়ি, দাদা বাড়ি, নানা বাড়ি, কি বলেন, জমি বিক্রি করে দিল, বাড়ি কেউ বিক্রি করে দেয়, হয় না? হয় না? হয় না? তিনটা ব্যবসা ছিল, একটা বন্ধ করে দিল, দুইটা চালাই। বিভিন্নভাবে এটাকে খামতি পূর্ণ করার জন্যে কি হয়, একটা সুযোগ থাকে। রোজ হাসরের ময়দানে এক জাররা যদি খামতি পড়ে যায়, কেউ দিবে? মামা বাড়ি থেকে পাবেন, শ্বশুর বাড়ি থেকে, বন্ধু বান্ধব থেকে।
ভাই থেকে ভাগবে মানুষ, ভাইয়ের ভাইয়ের পরিচয় দিবে না। ও উম্মিহি, মার পরিচয় মাকে বলবে না আমি তোমার ছেলে, ভাইকে ভাই বলে মেনে নিবে না, মাকে মা বলে মেনে নিবে না। ও আবি, বাবা, না আমার কেউ ছিল না বাবা বলে। ও সাহিবাতি, স্ত্রী অনেক সময় বাবার কাছে, মার কাছে, ভাইয়ের কাছে কান্নাকাটি করে, জমি বিক্রি করে, এটা ওটা করে, প্রেশার দিয়ে কি করে স্বামীর জন্য নিয়ে আসে, ঠিক না? বিদেশ যাবে বা লস হয়ে গেছে বা কোনো একটা, সেই দিন স্ত্রীকে স্বামী মেনে নি স্বীকার করবে না, স্বামী স্ত্রীকে স্বীকার করবে না। ও বানি, সন্তান থেকে ভাগবে। সন্তান বলবে বাবা, বলবে না আমার কোনো ছেলে মেয়ে ছিল না, আমি জানি না কাউকে, আমি একাই এসেছিলাম, বলবে নফসি নফসি নফসি। এই জন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হাসিবু কাবলা আন তুহাসাবু, হিসাব করার আগে হিসাব করো। কিয়ামতে যে আল্লাহ হিসাব করবেন, বছরের শেষে হিসাব করে লাভ লস দেখার জন্য বসার আগে আগে থেকেই সাবধান সবাই, এই জন্য আগে থেকেই হিসাব করো। কিয়ামতের দিন তোমার হিসাব নিকাশের আগে এই দুনিয়ায় হিসাব নিকাশ করে নাও। কিয়ামতের দিন কাঁদার আগে দুনিয়ায় কেঁদে নাও, কারণ সেই দিন কেঁদে কোনো লাভ হবে না, হিসাব নিকাশ করে কোনো লাভ হবে না, দোষ হবে। দুনিয়ায় যে খুব লস হলে বলে না ওর জন্য, এর জন্য, ওর জন্য, পার্টনারের জন্য, বা বিভিন্ন হয়তো সরকারকে, পলিসিকে, দেশকে, হয়তো কোম্পানিকে মাল ভালো দেয় নাই ইত্যাদি বিভিন্ন ধরনের দোষারোপ চলবে না, চলবে না। এবং দোষারোপ করে হতে পারে কোর্ট কাচারি করে কিছুটা হয়তো ফায়দা হতে পারে না, পারে না। রোজ হাসরের ময়দানে দোষ হবে কিন্তু কোনো কাজ হবে না। বন্ধুকে দোষাবে, মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, স্ত্রীকে, কিন্তু কোনো অভিযোগ কোনো গ্রহণযোগ্য হবে না। তাহলে বন্ধুরা, এই দুনিয়া আমাদের হিসাবটা করা কত প্রয়োজন। প্রতি মুহূর্তে, প্রতিটা দিন, প্রতিটা রাত্রে আমাদের হিসাব হওয়া দরকার। কারণ আগেই বলেছি, যে কোম্পানি, যে ব্যাংক যত বেশি হিসাব নিকাশে সজাগ, তার তত লস কম, তার তত ধস কম, তার তত ক্ষতির আশঙ্কা কম, নোকসানের আশঙ্কা কম। তাহলে আমরা আমাদের ব্যক্তির হিসাবটা, কারণ আমাদের মনে রাখতে হবে অ্যাকাউন্ট কয়টা? দুইটা, একটা দুনিয়ার, একটা আখিরাতের। দুনিয়ার অ্যাকাউন্ট হলো যৌথ, আপনার, আপনার স্ত্রীর, ছেলে মেয়ে। মরে গেলে তো আপনার কিচ্ছুই নাই, মরে গেলে আপনার কি কিছুই নেই, শেষ। ওটা ভাগ বাট্টা করে কবরে দেওয়ার আগেই ছেলে মেয়ে বউ কি বলে জামাই বেটি সবাই মিলে হিসাব শুরু, কে কত পাবে। একটু দুর্বল হয়ে গেলে আগে ভাগেই কে কত নিতে পারে ওখান থেকে, যখন নিজের কর্তৃত্ব চলে না। কিন্তু আখেরাতের অ্যাকাউন্ট একান্ত আপনার, এখানে কেউ আপনাকে দেবে না, আপনি কাউকে দেবেন না। তাহলে ওর চাইতে বড় আহাম্মক কে হতে পারে যে দশজনে একটা ব্যবসা করে, এখানে হিসাব নিকাশ ঠিক মতো নেই, কত গেল কত আসলো, যৌথ অ্যাকাউন্ট হতে, তারপরে হিস্সাটা খুবই ছোট, তার দশ ভাগের এক ভাগ, কিন্তু আখেরাতের অ্যাকাউন্ট যেটা পুরোটাই ওর, তারপরও সেখানে হিসাব নিকাশ করলো না, তাহলে এর চাইতে আহাম্মক কে হতে পারে? এই জন্যে সালেফ সালেহিনরা বলেছেন যে একজন ব্যবসায়ী তার পার্টনারের একে অপরের যেমন হিসাব খুব কড়াকান্তি চুচারা করে করে, সেই তো নিজের হিসাব করা বেশি জরুরি। কারণ নিজের মাঝে দুইজন আপনার আপনার ধস নামের জন্য, আপনাকে কিয়ামতের মাঠে নিঃস্ব করার জন্যে, জাহান্নামের খড়ি বানানোর জন্যে সর্বমুহূর্তে আপনার ভিতরে কাজ করছে। একটা আপনার জিন শয়তান, আর একটা হলো আপনার নাফস শয়তান। নফসে আম্মার আপনার পরম দুশ্মন, চরম দুশ্মন, পরম তো চরম দুশ্মন। শয়তান আপনার দুশ্মন। কি করে আপনার আখিরাতের অ্যাকাউন্টকে জিরো করা যায়? প্রতিটি মুহূর্তে আপনার আখিরাতের ব্যবসায় লস করার জন্যে একেবারে তার সব ধরনের যোগ্যতা কাজে লাগাচ্ছে। তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে চোর, আর আপনি হিসাব নিকাশই করেন না, এক বছর লাগবে নাকি জিরোতে নামতে? ছয় মাস লাগবে না। কর্মচারী সব চোর হয়, খেয়ানতকারী হয়, তাহলে আপনার দুনিয়ার ব্যাংকেই কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তারপরে এরা হয়তো খুব সাবধান, এদের হয়তো আপনি হয়তো সিসি ক্যামেরা লাগিয়ে রাখছেন, হয়তো মাঝে মাঝে ভিজিট করেন, মাঝে মাঝে হিসাব নিকাশ নেন, এরপরেও আপনার এই যে সাফির মার্কেট আমরা দেখেছি, বড় বড় মার্কেট, বহু মার্কেটের ঘটনা আমরা জানি, বড় বড় কোম্পানির কথা আমরা খবর জানি। তাহলে আপনার একান্ত নিজস্ব কোম্পানির যদি হিসাব নিকাশ না করেন বন্ধু, এর চেয়ে আহাম্মক কে হতে পারে বলেন?
এজন্যে আমরা আমাদের হিসাব নিকাশ দৈনন্দিন একবার করে না, বারবার করে প্রতিদিন ঘুমানোর সময় আমাদের হিসাব করতে হবে। আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে কত গেল, কত আসলো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, ধরি পাঁচ দশে পঞ্চাশ নাম্বার, কিন্তু এমন কিছু করেছেন যেখানে আপনার হাজার নাম্বার চলে গেছে, হাজার অ্যাকাউন্ট থেকে বের হয়ে গেছে, তাহলে কি হবে? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাল তাদরুনা মানিল মুফলিস, তোমরা জানো নিঃস্ব ব্যক্তিকে? বললেন, মাল্লা দিনার ওয়ালা দিরহাম ইয়া রাসূলুল্লাহ ওয়ালা মাতা, যার টাকা নাই, পয়সা নাই, স্বর্ণের মুদ্রাও নাই, রূপার মুদ্রাও নাই, কোনো মাল সামানও নাই, আসবাবপত্র নাই, সেই তো হলো নিঃস্ব, সেই তো হলো মিসকিন গরিব। আল্লাহ নবী বললেন যে না, মুফলিস মানে যার মুফলিস বলা হয় যার দেওয়ালি দেউলিয়া, যার কিচ্ছুই নেই, একেবারে যে জিরো। আল্লাহ নবী বললেন, কিয়ামতের মাঠে এমন বহুত মানুষ উঠবে যার নামাজের বিশাল পাহাড়ের সমান নেকি, নামাজ পড়ে এত নেকি হয়েছে, বিশাল একটা পাহাড়, উহুদ পাহাড়, যাকাতের উহুদ পাহাড়, রোজার উহুদ পাহাড়, হজের, উমরার, দান খয়রাত, জিকির আজকার, দাওয়াত তাবলীগ, তার বিভিন্ন নেকির পাহাড় নিয়ে উঠবে কিয়ামতের মাঠে। নেকি করেছে, কিন্তু প্লাসের মাইনাসের পথ অনেক, প্লাস যত মাইনাস হয়েছে তত বেশি। দশ টাকা যদি আসে আর মাইনাস যদি হয় একশো, কোনোদিন আপনার ঘাটতি পূরণ হবে? কিয়ামতের দিন এত নেকি দেখে এমন ব্যক্তিত্ব খুব উল্লাস হওয়ারই কথা। এরপরে পাওনাদার চলে আসবে, বলবে আল্লাহ আমাকে চর থাপ্পড় মেরেছিল, আমাকে জুলুম করেছিল, আমার গীবত করেছিল, আমার এই করেছে ওই করেছে, মানে পাওনাদারের শেষ নাই। এখন কি করবে কিয়ামতের দিন? কিয়ামতের কি টাকা পয়সা এখন আছে সাথে কিছু, যে টাকা নিয়েছিল দিয়ে দাও, এর পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ, এক থাপ্পড় মেরেছিল এক থাপ্পড় না। করবে কি, ওই যে তার নেকির পাহাড় থেকে কেটে কেটে পাওনাদারকে দিতে থাকবে। শেষ পর্যন্ত তার এই সমস্ত নেকি সব শেষ হয়ে যাবে, পাওনাদাররা নিয়ে নেবে। কারণ কিয়ামতের দিন নেকি ছাড়া অন্য কিছু দেওয়ার মতো আর কাউরি কে নিবে? টাকা পয়সা নিয়ে কি হবে? আখেরাতে টাকা পয়সা নিয়ে কি করবে ও? বলবে বাড়িটা লিখে দাও, কি হবে? গাড়িটা দিয়ে দাও, কি হবে? কিন্তু কাজে আসবে। একটাই জিনিস আখেরাতে কাজে আসবে, সেটা কি? নেকি পাওয়া আর পাপ দূর করা, এই দুইটা জিনিস হলে ফায়দা। তার সমস্ত নেকি শেষ হয়ে যাবে। পাওনাদারের লাইন এখনো ভিড়, না আল্লাহ এই করেছে আমি পাবো, এই এই করেছে। তখন ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন নেকি তো শেষ, কি করো এবার, কি করো? পাওনাদারের পাপ ওর অ্যাকাউন্টে জমা করো। নাউজুবিল্লাহ। নিজেরটা শেষ, নিজের পাপ তো আছেই, এবার অন্য অন্য পাওনাদার কি করা হবে? যেহেতু পাবে দশ বিশ একশো পঞ্চাশ হাজার যাই পাবে, যাই কিছু করেছে, লাতা মাহাদা দালা মাহাদা সাব্বা হাজারকে গালি দিয়েছে, কে চর মেরেছে, কে থাপ্পড়ে, কে জুলুম করেছে, পাওনাদাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে আমাদের পাওনা, আল্লাহ তুমি তুমি তো জালিম না, আমাদের হিসাব করে দাও ঠিক মতো। এবার আল্লাহ রাব্বুল আলামিন মিজান বসাবেন, এক তুলা এক জাররা কম বেশ হবে না, যার যতটুক ততটুক হিসাব করে দেওয়া হবে। কতটুক জুলুম করেছে, কত কাটা যাবে, নেকি থেকে ওইভাবে শেষ হবে। পাপ কত, কারণ পাওনাদাররা এদের পাপ আছে, এখন কি করো, ওদের পাপ ওই পরিমাণ কেটে এর অ্যাকাউন্টে জমা করে দাও। নাউজুবিল্লাহ। একজন, দুইজন, চারজন, এবার সমস্ত পাওনাদারের পাওনার বিনিময়ে কি পাবে? নেকি তো গেছে গা, পাপ পাবে। এবার নিজের পাপ, অন্যের পাপ, সমস্ত পাপ নিয়ে এবার তার ফায়সালা হবে কি, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, নেকি তো নাই, সব তো গেছে গা, শুধু পাপের পাল্লাই আছে আর নেকির পাল্লায় কিচ্ছুই নাই। এবার কি হবে বলেন তো? ফাউম্মুহু হাউইয়া, তার হবে ঠিকানা হাউইয়া জাহান্নাম। ওমা আদরাকা মা হিয়া, রাসূল আপনি জানেন এই হাবিয়াটা কি? নারুন, নার মানে কি? আগুন, নরমাল আগুন, হামিয়া প্রজ্বলিত। এর আগে আলোচনা আমি বলেছিলাম, ঠিক না, যে জাহান্নামের আগুন কত ডিগ্রি হবে? এই দুনিয়ার আগুন হলো এক গুণ গরম, এখানে আরো উনসত্তর গুণ কি করা হবে? যোগ করা হবে, তাহলে সত্তর গুণ হবে। তো হিসাব করে দেখা গেছে যে এই দুনিয়ার আগুনের যে তাপ, এর যে তাপমাত্রা একটা লোহার মধ্যে বা যেটা তাপ মাপা যায়, এইভাবে জাহান্নামের আগুনকে মাপলে যদি সত্তর গুণ করা যায় তাহলে প্রায় তিন লক্ষ গুণ তার তাপমাত্রা হবে। নাউজুবিল্লাহ। এই যারা হিসাব নিকাশ করবে না তাদের ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। তিন লক্ষ। আর কিয়ামতের মাঠে তো সূর্যের তাপমাত্রা মনে আসে না নাই বলেছিলাম কত? কারণ যদি এক মাইল দূরে হবে না, এখন কত মাইল দূরে আছে? কত বলেন না? হ্যাঁ, সূর্য এখন কত মাইল দূরে? আরে বিজ্ঞান থেকে সব ভুলে গেছে নাকি? কে অবশ্যই তাহলে এই যে হাজার হাজার মাইল দূরে থেকে সূর্যের তাপে আর মানুষ অস্থির, এসি সব ফেল, এসি কাজ করে না, গাড়ির এসি যাদের দুর্বল, হ্যাঁ আব্দুল সামাদ, গাড়ি এসি কাজ করে না, ঠিক না? ঘরে এসি কাজ করে না, নতুন নতুন এসি লাগাই, রতুবা আসলে তো পানি ঝরে কাম হয় না। রোজ হাসরের ময়দানে হিসাব করে দেখা গেছে এখন যে দূরত্ব, তার যে এখন চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়, এক মাইল যদি হয় তখন তার ডিগ্রি কত হবে? ছয় হাজার সেলসিয়াস। ছয় হাজার। ছত্রিশে মাথা খারাপ, ছেচল্লিশে মাথা খারাপ, পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট ধরলাম, ছয় হাজার। এই জন্য মানুষের ঘাম এতই বের হবে, সাগর হয়ে যাবে ঘামে। ঘামের সাগরে মানুষ সাঁতরাবে পাপ অনুযায়ী। যার যত পাপ, কেউ সাঁতরাবে, কাউরি এই পর্যন্ত, কাউরি গলা পর্যন্ত, কাউরি নাভি, কাউরি টাকনু। সুবহানাল্লাহ। একই জায়গাতে কেউ ঘামের সাগরে সাঁতরাবে, আর একই জায়গাতে কেউ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এই সিস্টেম পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার তৈরি করতে পারবে? হ্যাঁ, হিসাব নিকাশ যারা করবে না তাদের অবস্থা এই হয় বন্ধুরা। আজ আমাদের জীবনে হিসাব ছাড়া চলতেছে। পাঁচ ওয়াক্ত যদি আমরা ফরজের যদি হিসাব করতে যাই, কত ফরজ ত্যাগ হয়েছে আমাদের জীবনে। অনেকেই হজের মতো ফরজ ত্যাগ করে মরে গেছে বা এখনো করছে না। যাকাতের মতো, সিয়ামের মতো, নামাজের মতো, আল্লাহর হকে, রাসূলের হকে, বাবা মার হকে, ছেলে মেয়ে স্ত্রীর হকে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের হকে কত ফরজ, ওয়ালাইকুম আসসালাম, আরও আমরা ত্যাগ করতেছি। এগুলির হিসাবকে আমরা করেছি? ফরজের হিসাব করতে হবে। করার পরে যেটা সম্ভব করার মতো, হজ করি নাই, আল্লাহ সামনে বছরই, যাকাত দি নাই, কত বছরের যাকাত দি নাই হিসাব করো, রোজা রাখি নাই, কত রোজা রাখি নাই, নামাজ পড়ি নাই, নামাজের কাজা নাই, ইচ্ছা করে যদি ত্যাগ করে থাকে আর অগণিত হয়, অইচ্ছাকৃত হয়, জানা থাকে কত তাহলে কাজা। ইচ্ছা করে কেউ নামাজ ত্যাগ করলে জেনে বুঝে তার কাজা নেই। অগণিত যদি হয় কত কাজা করবে? অমরি কাজার কোনো নামাজের সিস্টেম নেই, বা কাফফারা যেটা আমাদের দেশে দেয় মরে গেলে, এর কোনো সিস্টেম নাই। এটা মোল্লাদের পকেটের শুধু ধান্দা ছাড়া আর কিছু না।
তাহলে খালিস ভাবে তওবা করতে হবে। এবং যেটা সম্ভব পূর্ণ করার, যেরকম হজ, যাকাত, যাকাত বাবা মরে গেছে ছেলেরা দিতে পারে, বাবা মরে গেছে হজ করে নেই ছেলেরা বদলি হজ করাতে পারে, সিয়াম পালন করে নেই কাজা করে নিতে পারে। কিন্তু ইচ্ছা করে যদি হয়, বিশেষ করে নামাজ, আমাদের দৈনন্দিন কত নামাজ, আহারে মসজিদ জুমার দিন ভরে যায়, ঠিক না? অন্যদিন খালি। এর মানে এই লোকগুলি কি ফরজ ত্যাগ করছে না করে না? এরপর হারামের ক্ষেত্রে কত হারাম আমি লঙ্ঘন করেছি, কত হারাম কথা বলেছি, কত হারাম জিনিস দেখেছি, কত হারাম কথা শুনেছি, কত হারাম কথা বলেছি, কত হারাম খেয়েছি, কত হারামের মধ্যে কারবার সহযোগিতা ইত্যাদি করেছি। তাহলে যেমন সমস্ত হারাম আমার অ্যাকাউন্টে, দুনিয়ার, আমার বাড়িতে, ঘরে, আমার পরিবারে কত হারাম এসে গেছে, এটার হিসাব করা দরকার। এবং যেগুলো জানা সব হারাম বের করা, যার যার হক দিয়ে দেওয়া। খেয়ে থাকলে সেটাকে রোজা রেখে রেখে শরীর থেকে হারাম গোস্তকে শুকিয়ে দেওয়া, হারাম রক্তকে পানি করে দেওয়া, হারাম কাপড় চোপড় যা আছে সব দূর করা, পোশাক আশাক ফার্নিচার যত সব এখান থেকে আউট করে দেওয়া। কারণ হারাম ঠিকানা কোথায়? জাহান্নাম। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যেই শরীরটা হারাম দিয়ে বর্ধিত হয়, বড় হয়, তার ঠিকানা জাহান্নাম। বিন্দু যারা পরিমাণ কোন ব্যক্তির শরীরে হারাম পচা গান্দা পাপ থাকলে ওকে আল্লাহ জান্নাত দিবে না। এই জন্য যারা তাওহীদের উপরে মারা যাবে, জাহান্নামে জ্বালিয়ে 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 তার পচা গান্দা ওই পাপকে একেবারে জিরো করে, এরপরে নাহারুল হায়া, জীবন্ত মানে জীবন কূপের মধ্যে তাকে ডুবিয়ে তার আগের সব থেকে পবিত্র করে পরিষ্কার করে তারপরে জান্নাত। কারণ জান্নাতে কোনো গান্দা পচা পাপের কোনো ওখানে স্থান নেই, বিন্দু থাকা পর্যন্ত। ওটাকে মুছে পুড়ে ছাই করে তারপরে। বন্ধুরা, হিসাব নিকাশ যারাই করবে না তারাই জাহান্নামে, কোনো সন্দেহ নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিহ্বাকে ধরে আঘাত করতেন, তোর জন্যই যত আপদ বিপদ। কারণ বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে দুইটা ফুটার জন্য, দুইটা জিনিসের, দুইটা ছোট্ট অঙ্গ, একটা হলো জবান আর লজ্জাস্থান। আজ আমাদের মাঝে সবচাইতে জবানের হেফাজত কম, যখন যেটা মনে চাচ্ছে বলছে, কুফরি কথা না শিরিক কথা, বেদাতি কথা না আল্লাহর নারাজি কথা, জাহান্নামী না শয়তানি, পক্ষে বিপক্ষে বলে যাচ্ছে।
সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে এই দুইটি জিনিস কারণে, জিহ্বা আর লজ্জাস্থান। আর লজ্জাস্থানের আজ অপব্যবহার, জেনা, চোখের, মুখের, হাতের, পায়ের জেনা এবং লজ্জাস্থানের সুরসুরি মেটানোর জন্য মানুষ কত ধরনের অন্যায়, ফিল্ম, এটা ওটা, আজে বাজে ছবি মুভি সব দেখতেছে। এই জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাইয়াজমাল্লি বাইনা লিহিয়াই ওয়া বাইনা ফাখিযাই আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার জিহ্বার, জিভের এবং লজ্জাস্থানের জামিনদার হয়ে যাবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জামিনদার হয়ে যাব। তাহলে এই দুইটার হাফ হাফ জাহান্নামের জন্য, আর এই দুইটাই জাহান্নামের জন্য, জান্নাত যাওয়ার জন্য হাফ হাফ। আজ আমরা খুব খুব সূক্ষ্মভাবে হিসাব করি, জীবের এবং লজ্জাস্থানের হিসাব নিকাশ খুব কম, খুব কম। তাহলে এই দুইটার জামিনদার যদি হতে পারে একজন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি জান্নাতের কি ওপেনিং করবেন, উদ্বোধন করবেন কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রোজ হাসরের ময়দানে মুহাম্মদুর রাসূলুল্লাহ যার জন্য সুপারিশ করবেন, মহান রব্বুল আলামিন তার সুপারিশ কবুল করবেন না করবেন না? পীর বুজুর্গ কোথায় থাকবে এগুলিরই সুপারিশ নেওয়ার জন্য দুনিয়ার সবকিছু দিয়ে দিলেন, কিন্তু আখিরাতে যিনি আপনার সুপারিশ সবচেয়ে যার সুপারিশ গ্রহণযোগ্য এক নম্বরে থাকবে তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সুপারিশ কি কি করলে পাওয়া যায় সেটাকে আমরা করেছি। আজকে একজন দেখি মসজিদে দাঁড়িয়ে মসজিদে নবীকে কেবলা মনে করে রসুলের প্রতি দুরূদ সালাম পাঠ করছে। কেন বলি? ইহতিরাম, সম্মান। রাসূল তার জীবিত জীবদ্দশায় দাঁড়িয়ে সম্মান করা নিষেধ করেছেন, ধমক দিয়েছেন। মারা গেছেন আজকে এখান থেকে বিভিন্ন জায়গা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দুরূদ সালাম পাঠ করতে হয়, এটা ইহতিরাম নাকি সম্মান? নিঃসন্দেহে বিদআত এবং শিরক পর্যায়েও যেতে পারে। বোঝাবার চেষ্টা করলাম, বুঝতেই রাজি না, ওর হুজুরে কেবলা কইছে। তাহলে হারাম আজকে আমাদের মাঝে চোখ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, মুখ দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, চলতে ফিরতে, বাড়িতে, ঘরে, বাইরে, টিভিতে, পর্দাতে, স্যাটেলাইটে, মোবাইলে, সব জায়গাতে আজ হারাম দিয়ে ভরে গেছে। খাওয়াই, পড়াই, চলাই, দেখাই, সব হারাম। এই হারামের হিসাব, হারামের ঠিকানা কোথায়? জাহান্নাম না? তাহলে হিসাব যদি কেউ না করে তাকে জাহান্নামে যেতে।